মানুষ, প্রাণী ও উদ্ভিদ জগতের উপর ব্যাকটেরিয়ার প্রভাব নিয়ে অনেক গবেষণা হলেও ব্যাকটেরিয়ার নিজস্ব জগৎ, পরস্পরের মধ্যে ভাবের আদান প্রদান সম্পর্কে এতকাল বেশি কিছু জানা ছিল না। সম্প্রতি নতুন এক গবেষণায় বিস্ময়কর তথ্য উঠে এসেছে। এখন পর্যন্ত লব্ধ জ্ঞান অনুযায়ী ব্যাকটেরিয়ার এমন কোনো ইন্দ্রিয় নেই যা দিয়ে সে এই আলো সংকেত গ্রহণ করতে পারে। ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজির বায়োকেমিস্ট মার্গারেট ম্যাকফল নাই বলেন, একটি তত্ত্ব অনুযায়ী গোষ্ঠী হিসেবে দৃশ্যমান হওয়ার জন্যই ব্যাকটেরিয়া উজ্জ্বল হয়ে ওঠে। অতি ক্ষুদ্র আকারের কারণে একটিমাত্র ব্যাকটেরিয়ার কিন্তু সেই ক্ষমতা নেই। সে কারণে অনুমান করা হচ্ছে যে ব্যাকটেরিয়া সেই মুহূর্তে উজ্জ্বল হতে শুরু করে যখন তাকে দেখার মতো জটিল চোখ ছিল।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কিন্তু আরও বড় কোনো প্রাণীর চোখে ব্যাকটেরিয়া নিজেকে দৃশ্যমান করে তুলতে চায় কেন? বিজ্ঞানীরা বহুকাল সন্ধান চালিয়েও সেই কারণ বুঝতে পারেনি। তারপর hawaii দ্বীপপুঞ্জের উপকূলে ক্ষুদ্র এক প্রাণী সেই রহস্য বুঝতে সাহায্য করল। প্রতি সন্ধ্যায় হাওয়াইয়ান ববটেল স্কুইড নামের ক্ষুদ্র অক্টোপাস জাতীয় প্রাণী তার গোপন আস্তানা থেকে বেরিয়ে এসে অন্ধকারের সুযোগ নিয়ে ক্ষুদ্র কাঁকড়া ও চিংড়ি শিকার করে। চাঁদ ও তারার আলোয় নিজেই অন্য প্রাণীর শিকার হওয়ার ঝুঁকি এড়াতে সেই স্কুইড এক চতুর কৌশল প্রয়োগ করে। এই প্রাণী তখন জ্বলজ্বল করতে থাকে। নিজের উজ্জ্বল হওয়ার ক্ষমতা না থাকায় সেই প্রাণী আসলে অ্যালিভিব্রিও ফিশেরি ব্যাকটেরিয়া কাজে লাগায়। স্কুইড তার বিশেষ লুমিনিয়াস অর্গানের মধ্যে সেগুলি পুষে রাখে। ব্যাকটেরিয়া স্কুইডের গোটা ত্বকের উপর ছড়িয়ে পড়ে। প্রায় পাঁচ সেন্টিমিটার বড় সেই প্রাণী এভাবে নিজের ছায়া উজ্জ্বল করে অন্য শিকারী প্রাণীর চোখে কার্যত অদৃশ্য হয়ে ওঠে। সেই প্রাণী গবেষকদের চোখেও এভাবে ধুলা দিয়ে এসেছে। এমন আরও সব তথ্যের জন্য ভিজিট করতে পারেন সমকাল ডট কম, সেই সাথে সাবস্ক্রাইব করতে পারেন সমকাল YouTube Channel এবং ফলো করতে পারেন সমকাল Facebook Page.